আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
ঢাকা শ্যামবাজার মেসার্স আলামিন ট্রেডার্স।
বেচা বিক্রি কেমন আছে ভাই আপনাদের?
বেচা বিক্রি কম ভাই,
কম না? আচ্ছা, কি ভাই হঠাৎ করে বেচা বিক্রি নাই, এতটা স্লো?
বেচা বিক্রি চলো হয়ে গেছে। দেশি পেঁয়াজের আমদানিটা কম, কাস্টমার কম। আমদানিটা হচ্ছে বেশি, কাস্টমার হচ্ছে কম,
কম না? আচ্ছা, বেচা বিক্রি আছে মোটামুটি ভাই না?
খুব কম, আজকে খুব কম হয়েছে।
একে কম না? আচ্ছা, এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম ভাই, এই পেঁয়াজটা কোথাকার ভাই?
এটা ফরিদপুরে বেশ,
এটা কত চলছিল ভাই আজকে?
এটা ভাই বেচতেছি 63 64।
মানে বিক্রি হয়েছে একটা ভাই?
হ্যাঁ হয়েছে, হয়েছে অল্প।
কত করে বিক্রি করলেন?
64টা বেচছি,
66 টাকা না? আচ্ছা, দেখি আসেন একটু পিছনে আসেন, দেখি স্যার আরো মাল আছে দেখি। ভাই এটা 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 কত চলছিল?
এটা বেচছি 65 টাকা।
এটা 65। এটা কোথাকার ভাই পেঁয়াজটা?
এটা ইয়ার পেস ভাই, ফরিদপুরে বেচ
ফরিদপুরের। এটা কত? 66, 65।
65 টাকা বেচছি।
ওইটার থেকে কি এটা একটু ভালো না?
এটা কোয়ালিটি বড় ভালো,
আচ্ছা, আর এগুলা কোথাকার ভাই? এগুলা এগুলা
সব ফরিদপুরে বেচ।
এটা এগুলা কত করে চলছিল?
এটা মানিকগঞ্জের বেচ, মানিকগঞ্জ সিঙ্গেল ঝিটকা, ঝিটকার বেচ, ঝিটকার বেচ, মানিকগঞ্জ ঝিটকা।
মানিকগঞ্জ। কত করে কত চলছিল? হ্যাঁ, ঝিটকা।
হ্যাঁ ওই ভাই বেচতেছি 63 64 মিলে দিলে কাস্টমার যাবে, কাঁচামাল একটা কম বেশি।
ঝিটকা কত চলছিল? কি আজকে
63 কাস্টমার একবারই কম, বেচা কিনা একবারই কম,
একের কাস্টমার নাই ধরতে গেলে, কি কারণ কি ভাই মূলত?
নাই বললেই চলে। কাস্টমার নাই বললেই চলে। ইন্ডিয়ান বেশটাও নাই, দেশি মালটা খাওয়া উচিত, দেশি মালটা আমদানি হয়েছে বেশি, কাস্টমার নাই।
আচ্ছা, এগুলা কোথায় ভাই? এই যে এগুলা
মোটা বেশটা মোটামুটি চাহিদা আছে, মোটা বেশটা খায়, কিন্তু এইসব চিকন বেশ চলে কম।
এগুলা কত ভাই?
এটা পাবনার পিস ভাই, ওই একই অবস্থা, 64 65,
আপনার কত চলছিল? 66, 65।
এই 65 মাথা বেচলাম।
গতকালকে থেকে কি কম না বাতি ভাই?
গতকালকে বেচতেছি একই দামে, কিন্তু কাস্টমার কম গতকাল থেকে।
দাম কি গতকালকের দামই?
ওই একই দামে বেচতেছি,
গতকালকে 66, 65 টাকা।
ওই একইভাবে বেচছি।
আজকে হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটের বাজার 2300 2400 2500।
কোয়ালিটি বুঝে
গতকালকে থেকে কি বাড়তি না কম হাটের বাজার না?
একই বাজার।
আচ্ছা, এগুলো কোথায় ভাই? যে এগুলা এগুলা এগুলা
এগুলো ফরিদপুরে বেশ, সব ফরিদপুরে বেশ।
ফরিদপুরের পেঁয়াজ কত চলছে ভাই?
একই বাজার, একই দাম, 64 65।
64 65। ভাই একটু বলেন তো যে এলসির কি খবর টবর ভাই?
এলসি তো আইপি বন্ধ, তাই তো দেশি মাল খায় না। বেশ বাংলাদেশে এই পেজ তো চলতেছে না।
মানে এলসিও খায়,
এলসি মোটা ডালি খায়, বাংলাদেশে মোটা খোঁজে। দেশি মালের মধ্যে কোয়ালিটি যেটা বড় মোটা ওইটা একটু খায় ভালো, চলে ভালো। আর ইন্ডিয়ান পেজ মোটা দুই এক কেজি করে আসে, ওইটা চলে ভালো। আর দেশি পেজটা তো খাচ্ছে না, তো
মানে কথা বুঝলাম, মানে মোটা পেঁয়াজটার চাহিদা বেশি আর আমাদের দেশি পেঁয়াজটা কম খাচ্ছে।
মোটা পেজের চাহিদাটা বেশি, দেশি পেজটা একটু কম টানতেছে।
তো এতদিন তো ভাই এলসি ছিল না, দেশি পেঁয়াজ তো চলছিল।
এতদিন তো আমরা দেখছি যে দেশি খাইছে এলসির থেকে 10, ইন্ডিয়ান পেজ থেকে 10টা বেশি খাইছে।
জি
এখানে ইন্ডিয়ানই 10টা বেশি খায় মোটা হইলে।
আচ্ছা, হায় রে বাঙালি, আমরা কি কন, আমরা সেই বাঙালি। তাই আসেন ভাই একটু সামনের দিকে যাই। আমরা বিশাল একটা আড়তে আসলাম দর্শক দেখেন, বিশাল একটা আড়ত দেখেন, রসুন, পেঁয়াজ, আদা, চায়না রসুন সব কিছুই আছে। ভাই ভাই এই যে এই রসুনটা কোথাকার ভাই?
এটা ফরিদপুরের রসুন, এটা বেশি 60-62, 60-62।
এটা কত চলছিল আজকে? 60। হায় হায়, কয় কি, এত মোটা রসুন কত? 60 62।
হ্যাঁ, আর এগুলো বেশি 75,
আচ্ছা, এটা কত চলছে ভাই?
75 টাকা বেশি, 70 তো 75 আছে।
এটা কোথাকার ভাই?
এটা নাটোর
নাটোর, মানে 70 থেকে 75।
75 টাকা, এটা 75 টাকা।
আর এর চেয়ে বড় আছে
একটা বড় আসলে একটা 80 টাকা, এটা নাই বিক্রি হবে।
80 টাকা বিক্রি হয়ে গেছে না? এগুলো কত করে চলছিল ভাই?
এটা ভাঙ্গা কয়, এটা বেশি 65 টাকা, এটা ভালো। আর যেটা নিয়ম এটা বেশি আরো কম, এটা মাথা, এটা ভালো, এটা 65 বেশি
65 টাকা না? আচ্ছা আসেন দেখি, নাটোরের রসুন কি আরো কমের দামে আছে নাকি ভাই? কি দাম?
আছে, কম দামে আছে।
এগুলো কত করে চলছিল?
এটা 75 টাকা বেশি।
75 টাকা। মানে নাটোরের রসুন আজকে আপনাদের আরো নিচে কত চলছে?
কোয়ালিটি বোঝা আছে আমাদের, 70 থেকে 75 টাকা আছে আমাদের।
70। আর হাই কোয়ালিটি যেটা 80 টাকা
হাই কোয়ালিটি 80 টাকা, সেটা নাই, শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা ভাই, আপনাদের সাথে ব্যাপারী পাইকার দূর দূরান্তের থেকে যারা মাল দিতে চায়, নিতে চায়, যোগাযোগ করতে চায়, যাতে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01715392161।
61 এই নাম্বারে না? আচ্ছা, তো আর চায়না রসুন কি আছে ভাই?
আছে।
আচ্ছা, এটা কি নর্মাল না হোয়াইট ভাই?
এইসব নর্মাল ওই।
এটা কত চলছিল?
এটা বেশি 110 টাকা, 12 টাকা।
110-12 টাকা। দোনোটা এটা কি এক নাকি?
এটা 108 টাকা বেশি।
এটা 108 টাকা।
একই দাম, 108 টাকা।
আর এটা 108 টাকা। একটা ভালো রসুন আছিল না চায়না, ওইটা আছে?
ভালো যেটা চাইনা ছিল ওটা গেছে গা, ওটা বেশি 120 টাকা,
শেষ। 120 টাকা সবচেয়ে ভালো না?
সবচেয়ে ভালো ফ্রেশ।
আচ্ছা, আদা কি আছে ভাই? আদা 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 নাই না?
আদা নাই, শেষ হয়ে গেছে, আদা আমার কাছে নাই।
আচ্ছা ভাই, এই রসুনটা কোথায় ভাই? এই যে একটা রসুন দেখলাম
এটা বেশি ফরিদপুরে ফাটা রসুন 55 টাকা।
55 টাকা ফাটা রসুন না? আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আপনার কাছ থেকে সর্বশেষ খবরটা জানতে চাই। আজকে পেঁয়াজের বাজার নিচে কত চলছিল?
আমরা 64 65 এই বিক্রি করছি,
66 65। যেমন দুই দিন আগে বা গতকালকে একই।
ওই একই অবস্থায়। দুদিন আগে খাচ্ছে কাস্টমার বেশি হয়েছিল, আজকে কাস্টমার কম।
আচ্ছা, এখন আজকে কি পেঁয়াজের আমদানি আছে? ভালোই আছে।
আমদানি আছে, দেশি ভেতরে আমদানি আছে।
আচ্ছা, আর এলসির খবর টবর নাই না?
না, এলসি ঢোকে না বর্তমানে।
এলসি কি এই সপ্তাহের ভিতরে দিব ভাই?
সে কইতে পারে না এলসি দিব না দিব, আজ বন্ধ আছে, বন্ধ জানি।
আচ্ছা ঠিক। আচ্ছা, তাহলে আপনাদের ঠিকানা হয়েছে মেসার্স আল আলামিন ট্রেডার্স, 36 নর্থব্রুক হল রোড, লালকুটি মোড়, শ্যামবাজার নাকি? আচ্ছা, তো যে নাম্বারটা দিছেন ওই নাম্বারে
ওই নাম্বারে যোগাযোগ করলে মাল দিতেও পারবো, নিতে পারবো, সমস্যা
নিতে পারবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
নেই।